আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। জিসান জিপসাম থেকে আমি মোহাম্মদ রেজাউল করিম আপনাদের জানাই স্বাগতম। তা এখানে কিন্তু দেখতে পারতেছেন দুটি জানলা এবং চতুর্থ সাইডে বিট, মাঝখানে সিলিং রোজ এবং আকাশ পেন্টিং দিয়ে কিন্তু কাজটি করে দিয়েছি। তবে কিন্তু কাজগুলো আপনারা করে নিতে পারেন কম খরচে, কিন্তু খুব সুন্দর লুক আসে, দেখতেই পারতেছেন। এভাবে যদি কাজটি করেন আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট হলে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন এক একটা রুম। আর দেওয়ালের চতুর্থ সাইডে কিন্তু টাইলস লাগানো হয়েছে, দেখতে পারতেছেন। টাইলস লাগানোর কারণে আরও সুন্দর একটি লুক আসছে। এখানে একটি ছোট গ্যাপ ছিল, ছোট্ট গ্যাপটি চতুর্থ সাইডে বিট লাগিয়ে এবং করে দিয়েছি। আরেকটা রুমে নিয়ে আসলাম, দেখতে পারতেছেন। প্রতিটা রুমে কিন্তু দুইটা জানলা এবং চতুর্থ সাইডে বিট, মাঝখানে সিলিং রোজ দিয়ে কিন্তু কাজটি করে দিয়েছি। এভাবে কিন্তু কাজগুলো করে নিতে পারেন। মাত্র দশ থেকে বারো হাজার টাকা হলে চতুর্থ সাইডে বিট দিয়ে মাঝখানে একটি সিলিং রোজ দিয়ে এভাবে করে নিতে পারেন কম খরচের ভিতরে। দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি লুক আসছে। তবে কিন্তু কাজগুলো আমরা সারা বাংলাদেশে করি, অবশ্যই ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় আমরা কাজগুলো করে থাকি। তো অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই ভালো কিছু পরামর্শ অবশ্যই আমাদের দ্বারা নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন অবশ্যই। দেখতে পারতেছেন এখানে কিন্তু আরেকটি রুম নিয়ে আসলাম। কাজের ফিনিশিং তো কাজ থেকে দেয় কত সুন্দর কাজগুলো করা হয়েছে। তবে কিন্তু আপনার একটা ফ্ল্যাটে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হলে চতুর্থ বিট এবং আকাশ পেন্টিং করে কিন্তু কাজগুলো করে নিতে পারেন। কিন্তু দেওয়ালে চতুর্থ সাইডে কিন্তু টাইলসটি লাগানোর কারণে কিন্তু এই ফ্ল্যাটটা আরও সুন্দর লুক আসছে। তো অবশ্যই আপনাদের যেটা ভালো লাগে সেভাবে কাজগুলো করবেন। তা ভিডিওটা বেশি বড় করতে চাই না, এখানেই শেষ করতে। ভালো থাকুন।